তৃতীয় বিষয়, তৃতীয় বিষয়ে চল্লিশ মার্ক। কত মার্ক? বেসিক স্কিল চল্লিশটা mark. Ring, boat, sub category. তো এইখানে অনেকে বুঝেন না আসলে কার কোনটা। অনেকে গিয়ে দেখলাম এর সাব ক্যাটাগরি অ্যাসেম্বলি, সে গিয়ে পরিমাপ করে, হ্যাঁ, না বোঝার কারণে। মনে রাখবেন, রিং, বোট, অ্যাসেম্বলি কারো, রিং, বোট, পরিমাপ, রিং, বোট, জয়েন, যে কোনো একটি আপনার। আচ্ছা, আমরা প্রথমে আলোচনা করব রিং, দশ মার্ক। কত মার্ক? এক মিনিট সময়। কয় মিনিট? যদি চল্লিশ সেকেন্ডে করতে পারেন, এটা ওরা পজিটিভ চোখে দেখে এবং ফুল মার্কস। স্বাভাবিকভাবেই এটা সে অনেক স্কিল। এখন অনেকেই প্রশ্ন করেন, স্যার যদি একচল্লিশ সেকেন্ড হয়, সাপোজ চল্লিশ সেকেন্ড হয় ফুল মার্কস, ওরা পজিটিভ চোখে দেখে। একচল্লিশ থেকে পঞ্চাশ বা একান্ন থেকে ষাট, এটা নির্দিষ্ট গ্রাফ থাকে ওদের কাছে মার্কিং এর জন্য, ওরা তার আন্দাজে আপনাকে দেবে না। তাহলে এই রিং এক মিনিট চল্লিশ সেকেন্ডে করার চেষ্টা করবেন। দেখেন রিংগুলো থাকে ডানে, রিংগুলো থাকে কোথায়? ডানে। কই এটা মেশিন, আচ্ছা থাক, দরকার নাই, থাকুক। রিংগুলো থাকে কোথায়? ডানে। থাকে হলো টেবিলে থাকে সরাসরি, টেবিলে, এই যে টেবিলে থাকে সরাসরি, হ্যাঁ টেবিলে থাকে, এগুলো টেবিলে থাকে। একবার একটা স্কিল টেস্টের রুমে শুনেছিলাম যে রুমালের উপর দেয়, রুমালের উপর দিলে একটু ঝামেলা বেশি, তাই না? রুমালে দিলে, রুমাল ক্লাসে দেবো না, কারণ রুমাল দিয়ে আপনারা জুতা মোছেন। হ্যাঁ আসেন আসেন। আচ্ছা, তাহলে রিংগুলো ডান পাশে থাকে। আচ্ছা, দেখানো হয়ে গেলে আবার গুছিয়ে রাখতে হবে, দেখানো হয়ে গেলে গুছিয়ে রাখতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে এটা স্টান, তাই না? সাপোজ স্টান, বড়, মেজো, ছোট। আগে রিং এর একদম স্ট্যান্ডের পাশে থাকবে কোনটা? বড়টা, তারপরে মেজো, তারপরে ছোট। আপনারা প্র্যাকটিসের স্বার্থে মাঝে মাঝে ঘুরিয়ে করেন, পরীক্ষার হলে এভাবেই থাকে, বড় মেজো ছোট। আপনি প্র্যাকটিসের সাথে ছোট জায়গায় বড় জায়গা আনেন, বড় চাই ছোট জায়গায় নিয়ে আসেন। তাহলে এবং এগুলো শোয়ানো থাকে, শোয়ানো এভাবে শোয়ানো থাকে, শোয়ানো থাকে এভাবে, এভাবে শোয়ানো থাকে একটার উপর একটা। আবার কোন কোন সময় সাপোজ আপনি এভাবে একটার উপর একটা রেখে প্র্যাকটিস করেন, মূলত থাকে হলো শোয়ানো, থাকে কি? থাকে হলো শোয়ানো। আপনি মাঝে মাঝে বড় ছোট দিয়ে আপনি উপরে উপরে দিয়েও প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলে তো আর অসুবিধা নাই, আছে? থাকে মূলত শোয়ানো। তারপরে আসেন, আচ্ছা বোট, বোটের সময় দশ মিনিট, চল্লিশ সেকেন্ডে ফুল মার্কস।
বোর্ডে দশ মার্ক, সরি বোর্ডে দশ মার্ক, এক মিনিট চল্লিশ সেকেন্ডে করতে পারলে আপনি ফুল মার্কস পাবেন। বোর্ডের কালার অংশ বামে থাকে, নিচের দিকেও থাকে। এই যে কালার অংশটা এই বামেও থাকে, নিচেও থাকে। বোঝা গেল? বামেও থাকে, নিচেও থাকে। এরপরে খেয়াল করেন, এগুলো মনে রাখতে হবে, শব্দ করেন না। দেখেন বোর্ডের গুটিগুলো ঝাঁপি বা ট্রেতে থাকে, ঝাঁপি বা ট্রে, ঝাঁপি বা ট্রেতে এলোমেলো থাকে, এলোমেলো, ঝাঁপি বা ট্রেতে এলোমেলো থাকে এবং থাকে হলো বাম পাশে। কোথায়? বাম পাশে। যদি আপনি করা শেষ হয় চল্লিশ সেকেন্ডের ভিতরে হাত তুলবেন, কারণ আপনার জন্য একজন পরীক্ষক কিন্তু নির্ধারিত, সে দেখবে। স্যার বোঝা গেল? তাহলে আহ গুটি থাকবে কিন্তু এলোমেলো, কি থাকবে? এলোমেলো। তাহলে রিং বোর্ড, এরপর আসেন সাব ক্যাটাগরি, গুরুত্বপূর্ণ বিশটা মার্ক, তাই না?